জমিয়ত কি শুধু ছাত্র নির্ভর একটি সংগঠন, কিন্তু গত 26শে জুন 2025 রোজ বৃহস্পতিবার সিলেটে যুব জমিয়ত বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে জমিয়ত কেবল ছাত্র নির্ভর নয়, বরং সুসংগঠিত দায়িত্বশীল কর্মীদের এক শক্তিশালী প্ল্যাটফর্ম। সম্মেলনের জন্য আসন বরাদ্দ ছিল সীমিত, তাই আগেই জানিয়ে দেওয়া হয়েছিল এই সম্মেলন ছাত্রদের জন্য নয়, এটা কেবল যুব জমিয়তের দায়িত্বশীল কর্মীদের জন্য। বাস্তবে তাই হয়েছে। ১৫০০-এরও বেশি নেতাকর্মীর উপস্থিতি হয়েছিল সেদিন। অতিরিক্ত চেয়ার বসাতে হয়েছে ভেতরে, বাহিরে, সিঁড়িতে, করিডোরে। ভাবুন তো, যদি ছাত্রদের ঢালাওভাবে দাওয়াত দেওয়া হতো, তাহলে প্রোগ্রামটা শুধু অডিটোরিয়ামে নয়, রাস্তাঘাট পর্যন্ত উপচে পড়ত। এই সম্মেলনে যারা ছিলেন তারা সবাই যুব জমিয়তের কর্মী বাহিনী। চেনা জানা ছাত্রনেতা, পরিচিত মুখ অনেকেই ছিলেন না, কারণ এই মঞ্চ শুধু তাদের জন্যই ছিল যারা সংগঠনের নামে নয়, সংগঠনের খাতিরে কাজ করেন। এই সফলতার পেছনে ছিলেন যারা যোগ্য নেতৃত্ব, সাহসী মেধা আর নির্ভরতার প্রতীক সভাপতি মাওলানা তাফহিমুল হক হাফিজাহুল্লাহ, সিনিয়র সহ সভাপতি মাওলানা কবির আহমদ হাফিজাহুল্লাহ, সাধারণ সম্পাদক মুফতি ইসহাক কামাল হাফিজাহুল্লাহ এবং সাংগঠনিক সম্পাদক মাওলানা চৌধুরী নাসির আহমদ হাফিজাহুল্লাহ সহ বর্তমান নেতৃবৃন্দ। এই নেতৃত্ব যদি স্বাধীনভাবে মাঠে কাজ করতে পারে, তাহলে যুব জমিয়ত হবে জমিয়তের সবচেয়ে শক্তিশালী সহযোগী সংগঠন। এই সময় যুব জমিয়তের জন্য সুবর্ণ সুযোগ। রিকশা চালক থেকে উদ্যোক্তা, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া সবাইকে নিয়েই পথ চলার শক্তি রাখে এই সংগঠন। প্রত্যেক দায়িত্বশীল কর্মী যদি মাসে দুজন নতুন কর্মী সংযুক্ত করেন, এক বছরেই যুব জমিয়ত রূপ নেবে এক বিশাল যুব কাফেলায়। এই কাফেলা একবার শুরু হয়ে গেলে কেউ আর পারবে না থামাতে। এখনই সময় কাজ করার, এখনই সময় ময়দানে ঝাঁপিয়ে পড়ার। যুব জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুর করবই সংকট করব রে দূর, তুলবই আমরা বিপ্লবী সুর, করবই সংকট করব রে দূর, তুলবই আমরা বিপ্লবী সুর, করবই সংকট করব রে দূর। লড়ে যাব ধরে বীর খালিদের বেশ, যুব জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ। জানবাজ জমিয়ত নওজোয়ান, সম্প্রীতি গড়ে তুলে হও আগুয়ান।
জানবাজ জমিয়তি নওজোয়ান, সম্প্রীতি গড়ে তুলে হও আগুয়ান। জানবাজ জমিয়তি নওজোয়ান, সম্প্রীতি গড়ে তুলে হও আগুয়ান।
লড়ে যাও, থাকবে না আধারের লেশ।
যুব জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ।
গড়বই আমরা গড়ব এক,
গড়বই আমরা গড়ব এক,
কাঙ্ক্ষিত শান্তির পরিবেশ।
যুব জমিয়ত বাংলাদেশ, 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 যুব জমিয়ত বাংলাদেশ।